তোমার সেলুনে?
এখন থেকে লায়লার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নাই।
আচ্ছা।
ওর ওর দিক থেকে বিজনেস পারপাস ছিল এটা, ও তলে তলে একটা বিজনেস করছে আমাকে দিয়ে, আমাকে দিয়ে ব্যবসা করছে, আমার এক কথা এটা।
লায়লা, লায়লা তোমাকে এই তথ্যগুলো কখনো জানায়নি?
না, কখনোই আমার সাথে শেয়ার করে নাই, কখনোই না। এখনো বলে এগুলোর কাজিনের কাজিনের মেয়ে, এটা ওর কাজিনের বাচ্চা, এগুলোর কাজিন, এখনো অস্বীকার করে, এখনো স্বীকার করে না।
এখন পর্যন্ত স্বীকার করে না।
আমি অনেক জায়গায় যেয়ে থাকছি, এমনও বলছে ও প্রেসে এসে যে আমি বস্তিতে যে থাকছি, বস্তিতে যদি থাকি কোনো সমস্যা নেই, এটা আমার বন্ধুর বাসাটাকে বস্তি বলছে, যদি বন্ধুর বাবা বস্তিও হয় তাও আমি কমফোর্টেবল, ওর বাসার চেয়ে ভালো আছে। ওর ওর যে একটা মানুষ হিসাবে এত খারাপ মানুষ, ওর মানুষের চেয়ে ভালো আছে। তো আমি বলতে চাই এখন থেকে আমি আমার নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে চাচ্ছি, এটা আর কিছু না। আর সঙ্গে আমাদেরকে দেখবেন না, আমাকে দেখবেন না, আমার যদি জেল খাটতে হয় তারপর আমাকে দেখবেন না।
আচ্ছা, আপনি ক্লিয়ার করবেন, আপনি আপনি ক্লিয়ার করবেন যে আপনার কি স্বামী স্ত্রী কিনা।
হ্যাঁ, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না।
ক্লিয়ার করছে, ওটা ক্লিয়ার করছে। তো মুজাহিদ তো
এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে আরেকটু, তখন আমি সবকিছু প্রমাণ দিব।
মানে শুরু করাই করছিস, শেষ কর।
আমার দিক থেকে আসলে ওর ও আমাকে যে ফেসটা দেখাইছে, আমি ভাবতাম যে আমাকে খুব ভালোই বাসে, ও যে বিজনেস করে এটা আমি কখনো চিন্তা ভাবনা করি নাই। আমি কখনো এটাও বলি নাই যে আমার কারণে তোমার ফ্যান পেজটা হয়েছে, আমার কারণে তোমার এই অ্যাকাউন্ট সেটা হয়েছে, এগুলো আমি কখনো বলি নাই। সো আমি সবসময় বলি তোমার নিজের চেষ্টাতে হয়েছে, তোমার নিজের যোগ্যতাতে হয়েছে, আমার কিছুই না আমি এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে যে আমি আমার দিক থেকে মানতাম যে ও আমাকে ভালোবাসে, কিন্তু এটা আমি অ্যাবসলিউটলি রং।
আমরা দেখি যে স্বামী স্ত্রীর মধ্যে এরকম হতে
না, আপনি এখন নতুন করে যদি প্রশ্ন করেন শুধু কি বিজনেসের সম্পর্ক, তাহলে তো আপনি বোকা। কারণ আমরা তো সব জায়গায় বলে আসছি আমাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল।
না, তোমার কথা থেকে আমি বললাম যে বিজনেস, যেহেতু বিজনেস পারপাস বলছো তুমি।
হ্যাঁ, আমি আমি নিজেই তো অনেক প্রেস কনফারেন্সে বলছি, হ্যাঁ, ওর ওর দিক থেকে বিজনেস পারপাস ছিল এটা, ও তলে তলে একটা বিজনেস করছে আমাকে দিয়ে, আমাকে দিয়ে ব্যবসা করছে, আমার এক কথা এটা।
লায়লা, তুমি তুমি জানতা যে লায়লার এর আগে দুই তিনটা বিয়ে হয়েছে, বাচ্চাও আছে,
না, আমি জানতাম না। আমি আমার একটা নিউজ আছে, এটাও আমি রাখছি, আপনাদেরকে একটু শোনাই, আমি একটু একটু শোনাই। কই গেল নিউজটা, আমি একটু শোনাই আপনাদেরকে, আপনি একটু জাস্ট শোনেন। দাঁড়ান, আমি হোয়াটসঅ্যাপ থেকে বের করে শোনাচ্ছি।
মানে বাচ্চার বিষয়গুলো তুমি জানতা না?
আমি একটা মিনিট, আমি জাস্ট এটা ক্ল্যারিফাই করি আপনাদেরকে, এটা শুনেন।
লায়লার যদি একটা মেয়েও থেকে থাকে, আমরা জানি আছে, যদি জানি অথবা না জানি, আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
না, ওর সাথে আমার না না ওর সাথে প্রথম থেকে আমার ক্ল্যারিফাই করা আছে যে আমি বিবাহিত মহিলা পছন্দ করি না, ঠিক আছে? এটা কিন্তু কিছুদিন আগে জাগো এফএম এ যে আমি ইন্টারভিউটা দিচ্ছি, ওর সামনে কিন্তু এটা কিন্তু ও বসা, আমি আগোচরে না, ও কিন্তু আমার সামনে বসে আছে।
তার মানে লায়লা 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 তোমাকে এটা
আমার এই কথাটা শোনার পরও
তথ্য গোপন করে হয়তোবা।
লায়লা তোমাকে এই তথ্যগুলো কখনো জানায়নি?
না, কখনোই আমার সাথে শেয়ার করে নাই, কখনোই না। এখনো বলে এগুলোর কাজিনের কাজিনের মেয়ে, এটা ওর কাজিনের বাচ্চা, এগুলোর কাজিন, এখনো অস্বীকার করে, এখনো স্বীকার করে না।
এখন পর্যন্ত স্বীকার করে না।
এখন স্বীকার করে না। তার মানে তুমি তোমার সাথে প্রতারণা করা হয়েছে।
না, প্রতারণা করা হয়েছে আমার সাথে, অবশ্যই প্রতারণা করা হয়েছে।
এই যে এত প্রতারণার পরেও তোমার সেলুন উদ্বোধনে কেন নিয়ে আসলাম?
আমি তো আসলে ওর মতন ওর মতো মাইন্ডের মানুষ তো আমি না, আমি তো অন্যরকম মাইন্ডের মানুষ।
আমরা তো জানি তোমরা আবার মিলে গেছো।
আমি আপনাকে বললাম আমার মধ্যে কোনো ভেজাল নাই। ও যখন বলছে আমার যেদিন গ্র্যান্ড ওপেনিং, ওরা আমি জাস্ট দাওয়াত দিয়ে রাখছি আমাকে, আরিফ ভাই বলছিল আপনি কি লায়লাকে দাওয়াত দিবেন না? আমি বললাম ঠিক আছে, আপনার নিউজের মাধ্যমে আমি দাওয়াত দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওরে সরাসরি দাওয়াত দিইনি প্রথমে। তারপর এর মধ্যে কিন্তু বড় ভাইয়েরা আমার যারা আছে তারা লায়লার সাথে কন্ট্যাক্ট করলো। লায়লা কিন্তু বারবার আমার বড় ভাইদেরকে ফোর্স করে আমার সাথে মিট করার জন্য, আমার সাথে কথা বলার জন্য, কনসাল্ট করার জন্য বিষয়টা। তো বড় ভাইরা কি করবে, একটা পর্যায়ে গিয়ে ডেকে নিয়ে যায়। যখন ডেকে না নেয় তাদের বিরুদ্ধে আবার উল্টাপাল্টা গীবত করে।
মামুন একটু মানে আমার প্রশ্ন তুমি ইয়া করো না, মন খারাপ করো না। সেটা হচ্ছে এই যে লায়লার যে এজ, তোমার যে এজ, এই এজে যে তোমরা একসাথে থাকতা, তোমরা কি মনে করো না এটা হচ্ছে সামাজিক একটা অবক্ষয় সৃষ্টি হয়, বা তোমাদেরকে আইডল ভাবে অন্য হয় অন্য ছেলেমেয়েরা, তোমার বয়সের ছেলেমেয়েরাও এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হবে, তোমাকে আইডল ভেবে, এটা কি সামাজিক অবক্ষয় হয় না?
জি বলেন, সমস্যা নেই। না না, এই এটা তো খারাপ কিছু না, এটা তো খারাপ কিছু না। আমরা তো অবৈধ কিছু করতেছি না, আর অবৈধ কিছু শিখাইতেছি না, স্মাগলিংও শিখাইতেছি না। এখানে বিষয় হচ্ছে ভালোবাসার বিষয়টা। আপনি আপনার আমাদের যদি ইসলামিক দিকেও যান, ওদিকেও কিন্তু বয়সের পার্থক্যটা আছে। আবার এমনি তো আসলে এগুলো পার্থক্য আছে, এগুলো থাকেই, বয়সের পার্থক্য কোনো বিষয় না।
তাহলে তুমি কি ভালোবাসতা লায়লাকে?
অবশ্যই ওর সাথে একটা ভালো সম্পর্ক ছিল আমার, আমি এখনো স্বীকার করি।
ভালোবাসতা কিনা? ভালো সম্পর্ক
অবশ্যই ভালোবাসতাম, কেন বাসতাম না? একটা মানুষের সাথে ভালো না বাসলে চারটা বছর একসাথে কাজ করা যায়, একসাথে কন্টেন্ট করা যায়? আমরা একসাথে কন্টেন্ট করেছি, ওর মিলিয়ন প্লাস ফলোয়ার, আমার চেয়ে বেশি ফলোয়ার ওর, ওর ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, আমার মাত্র ওয়ান মিলিয়ন। আর আমার টোটাল যত সাইট আছে সব সাইটগুলো মিলে আমার দুই কোটি ফলোয়ার্স আছে, দুই কোটি কাউন্টেবল। আর অন্য অন্য যারা আছে, যারা মোবাইল ইউজ করে না, যারা ফলো করে না, শুধু দেখে, এরকম ফলোয়ার্স তো অভাব নেই বাংলাদেশে আমার।
মামুন, এরকম ঘটনা অনেক ঘটছে, এর আগেও মারামারি করে আলাদা হয়ে গেছো, কিছুদিন আগেও বাসা গেছো, অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে। এর মধ্যেই দেখেন আপনি ছয় মাস।
এরপরে কি তোমরা আর এক হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা আবারও আমাদেরকে বুঝতে হয় কিনা?
ওকে, আমরা একটু না, আমি তো বলে দিলাম আমার আর কোনো ইচ্ছা নেই। আমি দেখেছি এবং আপনাকে thanks thank you বলেছি আমি। এখন হচ্ছে ও যেদিন আমাকে কংগ্রাচুলেশনটা বললো, ওই দিনও কিন্তু ভিডিওটা করার আগে ভিডিওটা করার আগে আমার গীবত গাচ্ছিল, আমার বদনাম করতেছিল লাইভে, ভিডিওতে আমি দেখছি প্রজেক্টর দিয়ে আমাকে প্রমাণ করতেছিল আমি খুব বাজে মানুষ, এটা সেটা। আসলে যতই চেষ্টা করুক সত্যকে কখনো ঢাকতে পারবে না, সত্য সত্যই থাকবে। মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট থাকে, ঝগড়া যে ভিডিওগুলো দেখা যেগুলো চার পাঁচ বছর আগের ভিডিও, রংপুরের ভিডিও, আর তারপর দেয় আপনার দিয়াবাড়ির ভিডিও, এইগুলা এইগুলা নিয়ে তো এইগুলা তো আর বাস্তব জীবনে না, এগুলোই চলবে, এগুলো হবে।
আচ্ছা, এখন নতুন বিজনেস দিছে, বিজনেস সবাই সবাইকে ইনফরমেশন দিয়ে দেন।
আর আর সবাইকে আমি এখন হচ্ছে যে ওর সাথে আমার রিলেশন ব্রেক হয়েছে প্রায় দুই মাস হয়ে গেছে।
সামনে কি আরো বিজনেস আসতেছে কিনা?
এই দুই মাসের মধ্যে কিন্তু আমার আমি অনেক জায়গায় যেয়ে থাকছি, এমনও বলছে ও প্রেসে এসে যে আমি বস্তিতে যেয়ে থাকছি, বস্তিতে যদি থাকি কোনো সমস্যা নেই, এটা আমার বন্ধুর বাসাটাকে বস্তি বলছে, যদি বন্ধুর বাবা বস্তিও হয় তাও আমি কমফোর্টেবল, ওর বাসার চেয়ে ভালো আছে। ওর ওর যে একটা মানুষ হিসাবে এত খারাপ মানুষ, ওর মানুষের চেয়ে ভালো আছে। তো আমি বলতে চাই এখন থেকে আমি আমার নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে চাচ্ছি। এই জন্য আমি আমার একটা এটা যমুনা ফিউচার পার্কের সাইডেই আপনার পকেট গেটে, নতুন পকেট গেটে, বসুন্ধরা রোডে প্রিন্স কাট সেলুন, সবাই আসবেন আপনারা, আপনাদের সবাইকে দাওয়াত করলাম। আমি যেন বড় হই আর আমার ব্যবসাটা যেন অনেক বড় হয়, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন আর দোয়া রাখবেন, আর কিছুই না। আর
একটা প্রশ্ন এই বলো বলো।
মামুন ভাই, একটা প্রশ্ন আছে, সেটা হলো যে লাইলা অনেক ইন্টারভিউতে আপনার প্রশংসা করে অনেক কথাই বলেছে।
জি হ্যাঁ, বদনাম করে নাই, বদনাম করে নাই
হুম, আপনি শুধু আপনি আপনি শুধু বদনাম বদনামের কথাগুলোই আপনি কিন্তু উল্লেখ করলেন, কিন্তু সে কিন্তু আপনার প্রশংসা করে অনেক কথা বলেছে এবং সেই জায়গা থেকে সেই জায়গা থেকে ভাইয়া আপনাকে ভালোবাসার কথা সবসময় প্রতিনিয়ত বলেছে।
না। শোনেন, প্রশংসা করছে বিদায়
মানে এই ব্যাপারটা আসলে আপনি শুধু মানে তার নেগেটিভ সাইডটা বলেছেন তো, মানে পজিটিভ দিকটাও কিন্তু আপনার বলেছে।
আজকে তো আমি পজিটিভ দিকগুলো বলতে আসি নাই, আজকে আমি আমার মামলা নিয়ে কথা বলতে আসছি, আর ও আমার বিরুদ্ধে যে ভুল ইনফরমেশন গুলো দিছে সেগুলো ক্লিয়ার করতে আসছি। এখানে কারো প্রশংসা কারো বদনাম করতে আমি আসি নাই।
শেষে আমি একটা কথা বলতে চাই, সেটা
এখন যা বলছো তুমি
আচ্ছা,
হচ্ছে মামলা নিয়ে অপপ্রচার, আইন আদালত নিয়ে অপপ্রচার কেউই করবেন না, কারণ এটা খুবই আইনত দণ্ডনীয় অপরাধ।
পালাইতে পারবা না।
এর মধ্যে কিন্তু আপু আরেকটা কথা বলে রাখি আমি, এর মধ্যে কিন্তু আরেকটা ছেলে যে হচ্ছে রকিব, যে আমার বাসায় থাকছে, খাইছে, আমার একটা আমার আমার সন্তানের মতন ছিল, সে হচ্ছে লায়লার সাথে মিলে এর মধ্যে কিন্তু হ্যাঁ অ্যাকশন নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না, এই ওনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, ওনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, অ্যাকশনে যাব।
ইভেন ও হচ্ছে যে হাইকোর্টে বসে বসে কিন্তু প্রতারক ছিল একজন, হ্যাঁ ও লয়ার না, কিন্তু লয়ারের পরিচয় দিয়ে অনেক মানুষকে ডেকে ডেকে এনে টাকা মেরে খাইছে।
না না, উনি তো উনি তো লয়ার না, যে সে যে লয়ার না, তাকে তার ব্যবস্থা আমরা করব, তাকে আইন আদালতে পেলে দেখছি পরবর্তী ব্যবস্থা করব।
করব কিন্তু তাকে উচিত শিক্ষা দেওয়া হবে। সে লায়লার সাথে মিশে এগুলো করতেছে, প্লাস হচ্ছে লায়লার কাছ থেকে ত্রিশ হাজার টাকা চাইছে আজকে, আজকে না কিছুদিনের মধ্যে ত্রিশ হাজার টাকা চাইছে যে টাকাটা দাও তোমার ভালো হবে, ঠিক আছে। এই টাকাগুলো লায়লার কাছে চাচ্ছে ওই রকিব, যে আমার নামে বদনাম করছে, কারণ ও একটা আমার শুভাকাঙ্ক্ষী ছিল, এখন আর বদনাম করতেছে টাকার জন্য। সো একজন প্রতারক, ওরও বিচার হবে, আর যারা আমাকে আমাকে নিয়ে অপ অপপ্রচার করতেছেন তাদেরও বিচার হবে।
আচ্ছা, আপনার রকিব যে টাকা পেয়েছে, ইনফরমেশনটা আপনি কোথায় পেয়েছেন?
পেয়েছি আমি ভাই, পেয়েছি, এগুলো সবই দেওয়া হবে, ইনফরমেশন।
আচ্ছা ওকে।